আইসিটি বিষয়ের ইংরেজি ডি এর সমতুল্য, ডি হচ্ছে ক্যাপিটাল লেটারের সমতুল্য ASCII code কত? তো ASCII code হচ্ছে American Standard Code for Information Interchange, তাই না? তো ওই ASCII কোডের ক্ষেত্রে ডি এর সমতুল্য ASCII code কত হবে সেটা বলতে চাচ্ছে। তো ডি ডি কিন্তু এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি, ASCII কোডে ইংরেজি বড় হাতের অক্ষর এর সমান পঁয়ষট্টি দিয়ে শুরু হয়, পঁয়ষট্টির binery মান হচ্ছে এর সমতুল্য ASCII code. তাহলে পঁয়ষট্টির binery মান যদি এ হয় তাহলে পঁয়ষট্টি থেকে আমরা হিসেব করব যে এ বি সি ডি, তার মানে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি। আমি আবারও বলছি, পঁয়ষট্টি যদি এ হয় তাহলে এ বি সি ডি, তার মানে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, আটষট্টি হচ্ছে এই বড় হাতের ডি এর ASCII code. এই যে ইংরেজি অক্ষর ডি এর সমতুল্য ASCII code হলো দশমিক সংখ্যা আটষট্টি। এখন এই আটষট্টির binery মান কিন্তু এই সংখ্যাটি আমরা ক্যালকুলেটরও বের করে দেখতে পারি। তো এইটা হচ্ছে ASCII code, এটা লিখে আটষট্টির binery মান এখানে লিখে ব্র্যাকেট দিয়ে বেজ হিসেবে ASCII লিখেছি। আমি আবারও বলছি, লক্ষ্য করি, পঁয়ষট্টি দিয়ে এর মান শুরু, তা পঁয়ষট্টি থেকে আরও চার যোগ হবে, যোগ হয়ে কত হয় আটষট্টি, কারণ ডি হচ্ছে চতুর্থ সংখ্যা, তাহলে চতুর্থ সংখ্যা ডি এর সমতুল্য মান হচ্ছে আটষট্টি, আটষট্টিতম সংখ্যাটা হচ্ছে ডি, আর এই আটষট্টির binery মান হচ্ছে এই সংখ্যাটি। এখানে আমি সাত বিট ধরেছি, আট বিট দিলে বামে আর একটা শূন্য হতো। তো এগুলো আমরা মনে রাখার চেষ্টা করব।